আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের মূল বিষয়টি হচ্ছে হিসাব সমীকরণ। আজকে আমরা জানব হিসাব সমীকরণ কি এবং লেনদেনগুলো হিসাব সমীকরণকে কিভাবে প্রভাবিত করে। তো আমরা প্রথমে দেখি হিসাব সমীকরণ। কোনো প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পদের পরিমাণ মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে। বিষয়টা এখানে বোঝার আছে। কোনো প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের মোট সম্পদের পরিমাণ মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে, অর্থাৎ মালিকানা সত্ত্ব ও বহির্দায় যেটা থাকবে এই দুটো যোগ করে আমার সম্পদের সমান সমান হতে হবে। যে সমীকরণের মাধ্যমে এই সমতা প্রমাণ করা হয় তাকে হিসাব সমীকরণ বলা হয়। হিসাবশাস্ত্র বিদগণ হিসাব সমীকরণ সম্পদ সমান সমান দায় ও মালিকানা সত্ত্ব, অর্থাৎ এই সমীকরণটা আমাদের প্রমাণ করতেছে আমাদের সবসময় একটা ব্যবসায়ের লেনদেন যেটা হবে সেই লেনদেন এটা প্রমাণ করবে সম্পদ যা থাকবে সেটা সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, দুটা যোগ করে সম্পদের সমান হতে হবে। এর উপাদানগুলো পরিবর্তনকারী ঘটনাকে লেনদেন বলে আখ্যায়িত করছেন। অর্থাৎ সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব পরিবর্তন আনয়নকারী ঘটনায় লেনদেন হিসেবে গণ্য হয়। হিসাব সমীকরণটি নিম্নরূপ: এ সমান সমান এল প্লাস ই, এতে অ্যাসেট, এলতে লাইবিলিটিস, ইতে ইকুইটি। বাংলা অর্থ কি আসে? অ্যাসেট সমান সমান সম্পদসমূহ, লাইবিলিটি সমান সমান দায়সমূহ, ইকুইটি সমান সমান মালিকানা সত্ত্ব। আচ্ছা, আমরা আরো ভালো করে জানি সম্পদ কাকে বলে, দায় কাকে বলে, মালিকানা সত্ত্ব কাকে বলে। সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ীর মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়, যেমন ব্যবসায়ীর মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা। আমরা কিন্তু বুঝে গেলাম সম্পদ কি। এটা আমাদের কিন্তু পরবর্তী অঙ্কগুলোতে অনেক কাজে আসবে, সম্পদগুলো কি এবং কোনগুলো সম্পদ। তাহলে আমরা সাধারণ জ্ঞানে যে বুঝলাম আমাদের ব্যবসায়ের মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা ও কলকবজা ইত্যাদি সম্পদ। দায়, দায় হচ্ছে দায় হচ্ছে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা, যা ব্যবসায়ের একটি নির্দিষ্ট সময় পরে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ ব্যবসায়ের মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায় এবং তারা আমাদের পাওনাদার। অর্থাৎ ব্যবসা করতে গেলে কোম্পানি যাদের কাছে দায়বদ্ধতা থাকে লেনদেনের কারণে। মালিকানা সত্ত্ব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্যবসায়ের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে বিষয়টা বোঝা। ব্যবসায়ীর মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাহাই হচ্ছে মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করার চারটি উপাদান রয়েছে। তাহলে মালিকানা সত্ত্বকে প্রভাবিত করার চারটি উপাদান হচ্ছে মালিকের বিনিয়োগ, আয়, উত্তোলন, ব্যয় ও খরচ। এই বিষয়টা আমরা নিচে আরো ক্লিয়ার হিসেবে ক্লিয়ার করে জানব। দেখেন ছকের আকারে দেখা হয়েছে এখানে, চিত্রের সাহায্যে বিষয়টি দেখানো হলো। এই দুটি বিষয় আর এই দুটি বিষয় মিলে কিন্তু আমার মালিকানা সত্ত্ব। তাহলে চিত্রটা কি বোঝাচ্ছে যে মূলধন বিনিয়োগ এবং রেভিনিউ, এই দুটো দেখেন আমাদের উপর দিকে একটা দিক নির্দেশনা বোঝাচ্ছে। তাহলে মূলধন বিনিয়োগ ও রেভিনিউ উপর দিকে যাচ্ছে আর মালিকানা সত্ত্ব মালিক উত্তোলন আর খরচ নিচ দিকে দেখাচ্ছে। বিষয়টা বোঝাচ্ছে এখানে যে মূলধন আর রেভিনিউ মালিকানা সত্ত্ব সঙ্গে যোগ হবে বা ইন করবে, আর মালিক কর্তৃক উত্তোলন আর খরচ মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হবে, অর্থাৎ আউট হয়ে যাবে। ওকে, নেক্সট, হিসাব সমীকরণকে বর্ধিত করলে যেটা পাওয়া যায়, এতে অ্যাসেট সমান সমান liabilities L liabilities plus C capital plus R revenue. বিয়োগ কি হচ্ছে, যে পাশে দুটো বিয়োগ হচ্ছে, এক্সপেন্স খরচ আর ডিতে হচ্ছে ড্রয়িং উত্তোলন। আমরা নিচে থেকে আরো বাংলায় সম্পদ সমান সমান দায় প্লাস মূলধন প্লাস রেভিনিউ, আর যেটা বললাম এখানে যে দুটা যোগ হবে আর বিয়োগ হবে এই দুটা খরচ বিয়োগ উত্তোলন।
তো এটা বিশ্লেষণ করে দেওয়া আছে। এতে অ্যাসেট, এলতে লাইবিলিটিস অর্থাৎ দায়, সিতে ক্যাপিটাল মূলধন, আরতে রেভিনিউ অর্থাৎ আয়, ই এক্সতে এক্সপেন্স খরচ, ডিতে ড্রয়িং অর্থাৎ উত্তোলন। আশা করতেছি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরও যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কোন ঘটনা লেনদেন হতে হলে কোনো ঘটনা লেনদেন হতে হলে তা হিসাব সমীকরণ উপাদানগুলো নিম্নলিখিত যে কোনো একটি পরিবর্তন সাধন করবে। অর্থাৎ আমাদের এখানে একটা বোঝার বিষয় হচ্ছে, আমরা যে আগের ক্লাসে লেনদেন নিয়ে আলোচনা করছি, কোনো ঘটনা যদি লেনদেন হয় তো অবশ্যই আমার হিসাব সমীকরণকে প্রভাবিত করবে অর্থাৎ পরিবর্তন করবে, এবং কি কি পরিবর্তন করবে তা আমরা এখানে দেখতে পারবো। এক নম্বরে বলছে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। এখানে যতটুকু আপনারা বুঝতে পারতেছেন বোঝেন, অঙ্ক করতে গেলে আরো ক্লিয়ার হয়ে যাব আমরা ধীরে ধীরে। দুই নম্বর বলছে মোট সম্পদ কমলে দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে। একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে দায় বাড়বে। এগুলো আমরা পরিবর্তন পাবো, সেটা আমরা বাস্তব প্রয়োগ করেও দেখবো অঙ্কতে। উদাহরণস্বরূপ দেখেন এখানে একটা একটা করে বোঝানো দেওয়া হয়েছে, উদাহরণ সাহায্যে বিষয়টি বোঝানো হলো। এক নম্বর লেনদেন, নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। আমাদের সমীকরণ নামে একটা অঙ্ক থাকবে কিন্তু পরীক্ষাতে, তো ছকটা সেম এরকম হবে। এক পাশে সম্পদ, সম্পদের নিচে আমাদের যে কলামগুলো থাকবে, নগদ কলাম, যন্ত্রপাতি কলাম, আসবাবপত্র কলাম, আর তার পাশে থাকবে পাওনাদার, মূলধন, দায়, মালিকানা সত্ত্ব। এই এর আন্ডারে পাওনাদার আর মালিক সত্ত্ব, মালিকের সত্ত্বের আন্ডারে এখানে মূলধন প্লাস রেভিনিউ বাই উত্তোলন এখানে বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে, কিন্তু এত বিস্তারিত দেওয়া থাকবে না, আমরা পরবর্তী করতে এটা বুঝতে পারবো। আচ্ছা, লেনদেন তাহলে কিভাবে আমাদের সমীকরণকে প্রভাব করতেছে তা আমরা বুঝবো এভাবে। তাহলে দেখুন, নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো।
এতে কি হচ্ছে, আমার ব্যবসায়ীতে নগদ টাকা আসতেছে পাঁচ হাজার টাকা এবং মালিকানা সত্ত্বে পাঁচ হাজার টাকা যাচ্ছে। কেন গেল মালিকানা সত্ত্বতে? এখানে কি বলা হচ্ছে, নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। প্রথমে যে টাকাটা ব্যবসাটা শুরু হয় এই টাকাটা মালিক কর্তৃক আসে এবং এটাকে মালিকানা সত্ত্ব ধরা হয়, ব্যবসার মূলধনও ধরা হয়। এই জন্য আমার একদিকে সম্পদ বাড়লো, আর একদিকে মালিকানা সত্ত্ব বাড়লো। আপনাদের বুঝতে হবে যে মালিকানা সত্ত্ব সমীকরণটা সবসময় ব্যালেন্স ঠিক রাখে উভয় পাশে, অর্থাৎ এ সম্পদ পাশে এবং লায়াবিলিটিস এল পাশে সবসময় ব্যালেন্স সমান থাকবে। এটা যদি খেয়াল রাখেন যে লেনদেন যে আমরা পোস্টিংটা দিব বা কাজ করব, সেই কাজে পরিবর্তনে যে ব্যালেন্সটা ঠিক আছে কিনা, এল পাশে যা যে পরিমাণ বাড়বে এই পাশেও সেই পরিমাণ বাড়বে, যদি এল পাশে কমে এই পাশেও কমবে, অর্থাৎ ব্যালেন্সটা ঠিক থাকবে। আচ্ছা, পরবর্তীতে আমরা আসি খ নম্বরে, ধারে পাঁচ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয়। ধারে ক্রয় এখানে বোঝায় অর্থাৎ বাকিতে ক্রয়। আমরা যন্ত্রপাতি ক্রয় করছি কিন্তু টাকা দেই নাই ধারে। তাহলে যখন যন্ত্রপাতি কিনছে, যন্ত্রপাতি ঘরে আসলো এবং ধারে ক্রয় করার কারণে কি হইল, আমার একটা পাওনাদার বাড়লো, এই জন্য পাওনাদারের কাছে আমাদের টাকাটা যোগ হয়ে গেল। ক নম্বর, পাওনাদারকে পরিশোধ করা হলো। পরবর্তী স্টেপে দেখা যাচ্ছে যে আমরা পাঁচ হাজার টাকা সরি তিন হাজার টাকা পরিশোধ করতেছি পাওনাদারকে। পাওনাদারকে পরিশোধ করার কারণে কি দেখা যাচ্ছে যে নগদ তিন হাজার টাকা থেকে মাইনাস হয়ে গেল, পাওনাদার থেকে তিন হাজার টাকা মাইনাস হয়ে গেল। দেখেন আমি বলছিলাম যে ব্যালেন্স কিন্তু সবসময় ঠিক থাকবে, এই পাশে যা ঘটতেছে এই পাশেও তাই সেম অ্যাকাউন্ট ঘটতেছে, সব ঠিক থাকবে। নগদে বেতন পরিশোধ করা হলো, নগদে বেতন পরিশোধ করা হলো, তাহলে কি হচ্ছে, নগদান থেকে মাইনাস হচ্ছে দুই হাজার টাকা, মালিকানা সত্ত্বে দুই হাজার টাকা মাইনাস হচ্ছে। এখানে বুঝতে হবে যে নগদ টাকা চলে গেল এবং এটা একটা খরচ বেতন, এই জন্য মালিকানা সত্ত্ব থেকে বাই যাবে। এখানে কিন্তু আমাদের উপরে ছকে বিস্তারিত এখানে একটু ক্লিয়ার করে দেওয়া আছে মূলধনের সঙ্গে কি যোগ হবে, রেভিনিউ আর বিয়োগ যাবে ব্যয় এবং উত্তোলন, মানে যত রকমের ব্যয় মূলধন থেকে মাইনাস হবে আর যে কোনো রকমের আয় মূলধনের সঙ্গে যোগ হবে।
নগদ আসবাবপত্র ক্রয় এক লক্ষ টাকা। দেখেন নগদ ক্রয়ের কারণে নগদের থেকে মাইনাস হইল আর আসবাবপত্রের ঘরে বসলো, কিন্তু দায় পাশে কোনো লেনদেন আসলো না। কিন্তু তারপর দেখেন ব্যালেন্স কিন্তু ঠিকই আছে, আমি বলছিলাম যে ব্যালেন্স ঠিক থাকবে। এরপর যদি এক লাখ টাকা মাইনাস হয়, আবার কিন্তু এক লাখ টাকা যোগ হয়ে গেল। মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ের ঋণ পরিশোধ পাঁচ হাজার টাকা। মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ের ঋণ পরিশোধ, হ্যাঁ বোঝাচ্ছে যে মালিক ব্যক্তিগতভাবে ব্যবসায় ঋণ পরিশোধ করতেছে, তার মানে মালিক ব্যবসায়ীতে আরো পাঁচ হাজার টাকা ইন করাচ্ছে। তাহলে কি হইল, দায় থেকে মাইনাস হবে, যে দায় পরিশোধ হয়ে গেল, কিন্তু মূলধনের সঙ্গে যোগ হয়ে যাবে পাঁচ হাজার টাকা। বাকিতে পণ্য ক্রয় সাত হাজার টাকা। আবার দেখেন বাকিতে বা ধারে ক্রয় করা হলো, তো সেই ক্ষেত্রে কি হবে, পাওনাদার বাড়বে আর মূলধন থেকে মাইনাস হবে সাত হাজার টাকা। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব আমরা এখানে একটা একটা করে জানলাম। এখানে একসঙ্গে আমাদের অঙ্ক আকারে একটা আমরা প্রকাশ করব। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। হাসান অ্যান্ড অ্যাসোসিয়েট জানুয়ারি এক দু হাজার সতেরো তারিখে আইন পেশায় অফিস চালু করে। প্রথম মাসের লেনদেন নিম্নরূপ। তাহলে আইন পেশায় অর্থাৎ সেবামূলক কাজ করছেন, করে এক মাসে উনি এই লেনদেনগুলো করছেন। এই লেনদেন থেকে আমাদের পরিপূর্ণ একটা হিসাব সমীকরণ একটা অঙ্ক করতে হবে। তাহলে কিভাবে করবো আমরা? প্রথমে আমরা এরকম একটা ছক দাগা নেব। হাসান অ্যান্ড অ্যাসোসিয়েট দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসের লেনদেন সময়ের প্রভাব হিসাব সমীকরণের দেখানো হলো। প্রথম কলামটা থাকবে তারিখ, উদ্বৃত্ত দিতে পারেন নাও দিতে পারেন। তারপর থাকবে সম্পদ অর্থাৎ নগদ, সম্পদের পাশে আমাদের ঘর থাকবে নগদ, দেনাদার, যন্ত্রপাতি। আর দায় পাশে থাকবে ব্যাংক ঋণ, পাওনাদার, মালিকানা সত্ত্ব। আর একটা পাশে মন্তব্য। এটা কমন ছক, এটা আমাদের প্রত্যেকটা অঙ্কে হিসাব সমীকরণ অঙ্কে ছকটা থাকবে। এখন আমাদের উপরের যে অঙ্কটার লেনদেন কিভাবে এখানে প্রবাহিত করলো আমাদের এটা দেখতে হবে এবং আমি একটা একটা করে বুঝে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা এক তারিখের লেনদেনের দিকে আসি।
এক তারিখের লেনদেনে কি বলছে? আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। আপনি এটা পুরোই এটা পড়ে কিন্তু বুঝতে হবে যে আসলে এটা কি প্রভাব পড়তেছে। আইন পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো, তার মানে ব্যবসা শুরুতেই মালিক পঞ্চাশ হাজার টাকা ব্যবসাতে দিচ্ছে। তাহলে কি হবে, এই টাকাটা কিন্তু নগদ আসলো আমার ব্যবসাতে, তাহলে নগদান হিসাব নগদানের সঙ্গে যোগ করতে হবে আর মূলধনের সঙ্গে যোগ করতে হবে, কারণ মালিক প্রথমে যে ব্যবসা টাকাটা দেয় সেটাকে মূলধন হিসেবেই আসে। তারপর আমরা অঙ্কের ছকে যাই দেখি। হ্যাঁ দেখুন, এই যে জানুয়ারি এক তারিখ নগদে পঞ্চাশ হাজার টাকা আর মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন হিসেবে আসছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে কি হইলো, আমাদের সম্পদ পাশে পঞ্চাশ হাজার টাকা থাকলো এবং দায় ও মালিকানা সত্ত্ব পাশে আমাদের পঞ্চাশ হাজার টাকা থাকলো। আমরা এখন নিচে যে কোনো লেনদেন করি না কেন, যোগ বিয়োগ যেটাই করি না কেন, দুই দিকে আমাদের ব্যালেন্স ঠিক থাকবে। এটা খেয়াল রেখে যদি অঙ্ক করতে পারি, অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট মিলে যাওয়া। তো আমাদের প্রতিটা লেনদেন পোস্টিং প্লাস মাইনাস করার সময় আমাদের বুঝতে হবে যে হিসাবটা দুই দিকে ব্যালেন্স ঠিক আছে কিনা, তাহলে আপনার অঙ্ক অবশ্যই মিলে যাবে। আচ্ছা, দ্বিতীয় লেনদেনে যাই দেখি। জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো তিন হাজার টাকা। জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো তিন হাজার টাকা। দেখেন আমরা পরিশোধ করতেছি, আমার টাকা চলে যাচ্ছে, তাহলে নগদান থেকে মাইনাস হবে এবং যেহেতু এটা একটা খরচ, তাহলে আমাদের মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। দুই নম্বরে এসে আমরা এই যে দেখো, দুই তারিখে তিন হাজার টাকা নগদ থেকে মাইনাস, তিন হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা থেকে অর্থাৎ মালিকানা সত্ত্ব থেকে মাইনাস, তাহলে আমাদের ব্যালেন্স ঠিক থাকলো, দুই দিকে থেকে মাইনাস গেল। একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে অ্যামাউন্টটি যে লেনদেনটি মালিকানার সাথে যোগ অথবা বিয়োগ হবে তার একটি মন্তব্য দিতে হবে, এটা কি বাবদ গেছে। এই যেটা আমরা কি বাবদ গেল, ভাড়া খরচ। আশা করতে সবাই বুঝতে পারতেছে। তাহলে নেক্সট সাত তারিখের লেনদেনটা দেখে এসে আমরা ধারে অফিস ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হয়, ধারে বাকিতে। তাহলে এটা কি বোঝা যাচ্ছে আমরা একটু বুঝে নিই যে ক্রয় করা হলো অর্থাৎ আমার যন্ত্রপাতি আসতেছে কিন্তু টাকা যাচ্ছে না, যেহেতু ধারে ক্রয় করছে আমরা। হ্যাঁ, তাহলে কি হবে, দেনা বাড়বে অর্থাৎ পাওনাদারে আমাদের পনেরো হাজার টাকা যোগ হবে। আমরা সমাধানে আসি।
এইটা সাত তারিখ আমার যন্ত্রপাতি পনেরো হাজার টাকা আমি কিনলাম, তার পরিবর্তে দায় অর্থাৎ পাওনাদার, যেটা টাকা এখনো পরিশোধ করি নাই আমরা, আমার দায় পাশে পনেরো হাজার টাকা দেখাতে হবে। তাহলে দেখুন এবারও কিন্তু সম্পদ পাশে পনেরো হাজার টাকা, দায় পাশে পনেরো হাজার টাকা, অর্থাৎ এখন আমাদের ব্যালেন্স কিন্তু উভয় পাশে ঠিক থাকতেছে। আচ্ছা, দশ তারিখে দেখি আমরা মক্কেলদের, মক্কেল তো বোঝেন, যে কোনো ব্যবসা গেলে কাস্টমার বলে, ঠিক তেমন আইনি সেবায় কাস্টমারদের মক্কেল বলা হয়। মক্কেল নগদে আইনি সেবা দেওয়া, মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো ছয় হাজার টাকা, অর্থাৎ ব্যবসায়ের আয় হচ্ছে। তাহলে কি হবে আয়টা? নগদানের সঙ্গে যোগ হবে আর মালিকানা সত্ত্বের সঙ্গে যোগ হবে। চলুন আমরা অঙ্কে দেখে আসি। এই তো দশ তারিখে ছ হাজার টাকা নগদ যোগ, মালিকানা সত্ত্বের সাথে ছয় হাজার যোগ। আর মন্তব্য অবশ্য দিতে হবে, বলছিলাম যে মালিকানা সত্ত্বের সঙ্গে যদি যোগ অথবা বিয়োগ হয় তাহলে আমাদের মন্তব্য দিতে হবে। মন্তব্যটা কি আমাদের সেবা আয়। পরবর্তী লেনদেনে যাই আমরা পনেরো তারিখ, অফিস কর্মচারী বেতন পরিশোধ, এটা খরচ। তাহলে কি করতে হবে আমাদের? পরিশোধ অর্থাৎ মানে নগদ টাকা চলে গেছে এবং এটা একটা ব্যবসায়িক খরচ, নগদ থেকে মাইনাস হবে এবং মালিকানা সত্ত্ব থেকেও মাইনাস হবে। অঙ্কে এসে দেখুন এই যে দু হাজার টাকা পরিশোধ মাইনাস, হ্যাঁ মালিকানা সত্ত্ব থেকে মাইনাস, মন্তব্য কি বেতন খরচ। বিশ তারিখে দেখি আমরা ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো বিশ হাজার টাকা। তাহলে দেখুন এবার ব্যবসাতে টাকা আসতেছে এবং ঋণ নেওয়ার কারণে এটা দায় বাড়তেছে। অঙ্কের সমাধান দেখি আমরা। দেখুন টাকা নেওয়ার কারণে আমার নগদে বিশ হাজার টাকা যোগ হচ্ছে, আর এই যে ব্যাংক ঋণের পাশে আমার বিশ হাজার টাকা থাকলো। এবারে দেখুন ব্যালেন্স আমাদের ঠিক থাকলো, সম্পদ পাশে আর হচ্ছে দায় পাশে একই রকম আমাদের ব্যালেন্স ঠিক থাকলো। পরবর্তী চব্বিশ তারিখে কি ঘটছে আমরা দেখি। মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো। দেখুন আমরা যেমন ধারে মাল কিনি ঠিক তেমন আমরা কিন্তু ধারে সেবা দিই। মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, কিন্তু আমরা নগদ টাকা পাইনি, মানে টাকাটা পাবো। চলুন দেখি সমাধান কি দেওয়া আছে।
এই যে দেনাদার, যদি আমরা কাউকে কাউকে থেকে টাকা পাই তাহলে এটা দেনাদার হিসেবে বসবে, আর যদি কোম্পানি থেকে কেউ পায় তাহলে পাওনাদার হিসেবে বসবে। তো এই টাকাটা তো আমরা পাবো, সেবা প্রদান করছি ধারে, এই জন্য সাত হাজার টাকা আমাদের দেনাদার হিসেবে বসবে, অথবা প্রাপ্য হিসাব, মানে আমরা এটা পাবো। আর এটা ব্যবসায়িক আয়, এই জন্য মালিকানা সত্ত্বের সঙ্গে যোগ, এবং মন্তব্য আমাদের সেবা আয়। নেক্সট লেনদেনে যাই আমরা। বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ। দেখুন আমরা এই যেখানে বাকিতে এর আগে আমরা যন্ত্রপাতি এই যে সাত তারিখে আমরা যন্ত্রপাতি ক্রয় করছিলাম পনেরো হাজার টাকা ধারে, সেটা আবার উনত্রিশ তারিখে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ, অর্থাৎ ওই টাকাটা আমরা পরিশোধ করতেছি দশ হাজার টাকা। তাহলে এটা আমাদের নগদ থেকে মাইনাস হয়ে যাবে, এবং এখানে যে ধারে ক্রয় করছিলাম তার কারণে যে পাওনাদারে আমরা লিখছিলাম সেখান থেকে মাইনাস হবে। চলুন আমরা সমাধানে দেখি। এই যে দশ হাজার টাকা নগদান থেকে মাইনাস, আর এই যে পাওনাদার হিসাব, এখানে আমরা পনেরো হাজার টাকা লিখে রাখছিলাম সাত তারিখে, সেখান থেকে আমাদের দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, অবশিষ্ট দেখতেছে পাঁচ হাজার, আর এখানে মূলধন থেকে আমাদের মাইনাস করতে হবে। তাদের লেনদেন শেষ। এখন দেখতে হবে আসলে দুই দিকে ব্যালেন্স ঠিক আছে কিনা। আমাদের সর্বশেষ নিচে যে ব্যালেন্সটা থাকবে, অর্থাৎ উদ্বৃত্ত, প্রত্যেক প্রত্যেকটি কলামের নিচের যে শেষ উদ্বৃত্ত থাকবে এটা যোগ করে ওই পাশে মিলাইতে হবে। এখানে আমাদের একষট্টি হাজার, সাত হাজার, পনেরো হাজার, তিনটা যোগ করলে আমাদের দাঁড়ায় তিরাশি হাজার। ঠিক তেমনি বিশ হাজার, পাঁচ হাজার এবং আটান্ন হাজার, তিনটা যোগ করে আমাদের আসে তিরাশি হাজার। প্রতিটা হিসাব সমীকরণ অঙ্ক এইভাবে আমাদের ব্যালেন্সটা মিলিয়ে দিতে হবে এবং মিলবে হান্ড্রেড পার্সেন্ট। যদি একটা একটা কথা মাথায় রাখেন, সেটা হলো প্রত্যেকটা লেনদেন যখন আমরা পোস্টিং করব বা এখানে যোগ বিয়োগ করব, খেয়াল রাখতে হবে যে উভয় পার্শ্বে ব্যালেন্স ঠিক রাখতেছে কিনা। এটা যদি আপনি মনে রাখতে পারেন, হিসাব সমীকরণ অঙ্ক অবশ্যই মিলতে হবেই হবে। তো আশা করতেছে বুঝতে বুঝতে পারতেছেন। তো নেক্সট একটা অঙ্ক করে তো আসলে হিসাব সমীকরণ অঙ্ক ক্লিয়ার বোঝা সম্ভব নয়। আমাদের নেক্সট আরো অনুশীলনী অঙ্ক আছে, সেগুলো যদি আমরা প্র্যাকটিস করি, এবং আমি চেষ্টা করব নেক্সট ক্লাসে অনুশীলনী অঙ্কগুলো তুলে ধরার। তো যদি আমরা প্র্যাকটিস করি ইনশাল্লাহ সমীকরণ অঙ্ক অনেক ক্লিয়ারলি বুঝতে পারবো এবং আপনার উপকৃত হবে। এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা আমি আজকে আলোচনা করব না, এই কাজটা আমি অনুশীলনী অঙ্কের সাথে এটা আমি আলোচনা করব, ডিটেলস করে আমি বোঝানোর চেষ্টা করব। তারপর আমাদের সাথে থাকুন। পরবর্তী ক্লাসে আমি এই কাজ প্লাস অনুশীলন অঙ্কগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। সময় সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।